মাজাব মানা যাবে কি মাজাব মানা জায়েজ মাজাব মানা জায়েজ কেন জায়েজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহি আহমদ এরা কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের খেদমত করেন নাই খেদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজা ইউসুফের চেয়ে ছোট না বড় আপনি আব্দুর রাজা ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিতেছেন উনি তো আলম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলুন উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোন ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন মুসুর তখন একটা ইমামের পথে চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বললো অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে ফতোয়া সঠিক নয় তো কি করবেন বাদ দিতে হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোন পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফত আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের আইলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করল ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে পারেনি ঘুরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে কয় যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমিন আহমদের ফেঁকা না পড়তো ফকি হইতেন সহকানির ফেঁকা বলেন সহকানি কি ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেছে যে ইমামদের থেকে নিছে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না মাঝাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহা বলবেন না কথা দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ এর চেয়ে উত্তম কোন পদ্ধতি নাই সে মাঝাব মেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি এর চেয়ে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা হলেই আমার উচিত আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব বানা শিরিক আর এক দলের মাঝাব বানা ওয়াজিব ফরজ আসলে মাঝাব বানা কি জায়েজ মাঝাব বানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাব এনে জিজ্ঞাসা করবো আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমি কোনো নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোন আমিলা মাধা বালা আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি আর চলে মোকাল্লে তার কোনো তাকলি ছাড়া কোনো উপায় নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার জিজ্ঞাসা কথা একটাই আবু হানিবার মত দিলে হারা হয়ে গেলে আমারটা যাই যাবে কেমন আল্লাহ বলছে ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু লাতা আলামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে ওইটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না শুধু কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা তো একই হলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নিবেন তিন চারটা তার কাছে আসে বিপদ লেগে গেছে এখন তার ইতিহাসের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে দুইজনের থেকে এ দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিবো নিতে পারে কোনো সমস্যা নেই তার ঠিক একটাই যে আমি ভালো হোক মন্দ হোক অমুক আমারটাই নিব এইটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে প্রশ্ন নয় সাধারণ মানুষ আলেম যদি জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার